এই আলুর দম এতটাই সুস্বাদু যে সবাই আঙুল চেটে পুটে খাবে। খুব সহজে ও অল্প সময়ে আপনিও এই সুস্বাদু আলুর দম বানিয়ে নিতে পারেন। এইভাবে আলুর দম রান্না করলে এর স্বাদ মাংসের স্বাদকেও হার মানাবে। এই আলুর দম যে একবার খাবে সে বারবার খেতে চাইবে। এইরকম সুস্বাদু রেসিপির জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। তো সর্বপ্রথম আমি এখানে 700 গ্রাম আলু নিয়ে নিয়েছি। আমি এখানে ছোট সাইজের আলু নিয়ে নিয়েছি। সবার প্রথম সবগুলো আলুর খোসা ছাড়িয়ে নেব এবং খোসা ছাড়িয়ে 2 থেকে 3 বার ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। এবার একটি কাঁটা চামচ নিয়ে আলুর উপরে হালকা একটু চাপ দিয়ে এইভাবে গেঁথে গেঁথে ফুটো করে নেব, যাতে আলুর ভেতরে মশলার ফ্লেভার ভালোভাবে ঢুকতে পারে। এইভাবে একটি আলুতে 8 থেকে 10 বার চামচ দিয়ে গেঁথে ফুটো করে নেব। প্রথমে এক সাইডে এইভাবে চামচ দিয়ে ফুটো করব, তারপরে অপর সাইডে এইভাবে করব। এইভাবে সমস্ত আলুকে কাঁটা চামচের সাহায্যে ফুটো করে নেব। অন্যদিকে একটি মিক্সিং জারে দিয়ে দেব দুটো টমেটো কুচি, 3টি পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিলাম, 4 থেকে 5টি শুকনো লঙ্কা, দুটো 1 ইঞ্চি আদার টুকরো, 7টি রসুনের কোয়া এবং সামান্য একটু জল অ্যাড করে ব্লেন্ড করে সুন্দর একটি পেস্ট বানিয়ে নিলাম। এবার কড়ার মধ্যে 100 গ্রাম রিফাইন অয়েল দিয়ে দেব। এবার তেল গরম হলে তেলের মধ্যে আলুগুলো ছেড়ে দেব। আলুকে এইভাবে মিডিয়াম টু হাই ফ্লেমে 4 থেকে 5 মিনিট ভেজে নেব। 5 মিনিট পরে যখন আলু হালকা এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা আলুগুলোকে কড়া থেকে নামিয়ে নেব। এইভাবে আলুগুলোকে তুলে একটি প্লেটে করে নিয়ে নিয়েছি। এবার একই তেলের মধ্যে দিয়ে দেব 1 চামচ লঙ্কা গুঁড়ো ও কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার কিছু গোটা মশলা দিয়ে দেব, 3টি লবঙ্গ, গোলমরিচ, 2টি দারুচিনি, 2টি এলাচ এবং 3টি তেজপাতা। গোটা মশলাগুলো দিয়ে ফোড়ন দেওয়ার পরে এর মধ্যে পেস্ট করা টমেটো দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু নেড়ে চেড়ে 10 থেকে 15 মিনিট ভালো করে কষে ভাজা ভাজা করে নিতে হবে। মিডিয়াম টু স্লো আছে এইভাবে 15 মিনিট রান্না করলে এইরকম একটি সুন্দর কালার আসবে। মশলাগুলো এইরকম তেল ছাড়বে এবং কড়া থেকে উঠে আসবে, তখন বুঝে নিতে হবে যে মশলাটি ভালো করে ভাজা হয়েছে। এবার এরকম অবস্থায় এর মধ্যে আমরা ভেজে রাখা আলু দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পরে 2 থেকে 3 মিনিট মিডিয়াম টু হাই আছে একটু নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিতে হবে। এবার 2 থেকে 3 মিনিট পরে আলুকে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব হলদি গুঁড়ো 1 চামচ, 1 চামচ জিরে গুঁড়ো ও 1 চামচ গরম মশলা। সব কিছু গুঁড়ো মশলা দেওয়ার পরে ভালো করে আরও 1 মিনিট কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা দিয়ে দেব জল। এখানে আমরা 1.5 গ্লাস জল দিয়ে দেব।
জল দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে 1 মিনিট রান্না করার পরে আমরা এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবং নুন দেওয়ার পরে ঢাকা লাগিয়ে 15 থেকে 20 মিনিট মিডিয়াম টু লো আছে রান্না করে নেব। এই 20 মিনিটের মধ্যে আমি 2 থেকে 3 বার অফ ক্যামেরায় ঢাকনা খুলে নেড়ে নিয়েছিলাম যাতে তরকারি লেগে না যায়। 20 মিনিট পরে দেখুন বন্ধুরা, কত সুন্দর একটি কালার এসেছে এবং আমাদের তরকারিটি প্রস্তুত। এবার অবশেষে এর মধ্যে আমি কিছুটা পরিমাণ ধনেপাতা কুচিয়ে ছড়িয়ে দিলাম এবং গ্যাস অফ করে ঢাকা লাগিয়ে 10 মিনিট রেখে দেব। এখন আমরা বাটিতে ঢেলে পরিবেশন করে নেব। এই আলুর দম ভাত, লুচি, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে সুস্বাদু লাগে। এইভাবে আলুর দম আপনিও বানিয়ে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং অবশ্যই শেয়ার করবেন। Thank you.